আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম খালি দিয়ে দিলে হবে? কতগুলো লোক এসে সালাম দেয়, সালাম আলাইকুম, কি চলবে? কতগুলো আবার দেখবেন বলবে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি, আজকের মাহফিলের বিশেষ অতিথি, আমার সামনে যারা বসে আছেন, পর্দার অন্তরে যারা বসে আছেন, সবাইকে লক্ষ্য করে আমার ভক্তিপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। নবী বলে তোর সালাম নেওয়া হলো না, কারণ আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তা বলার আগেই দেওয়া লাগবে সালাম। জোরে কোন কথা ঠিক কি না? আপনি এত কথা বলার পরে সালাম দিলেন, হবে? কেউ যদি বলে আমাকে হুজুর আসসালামু আলাইকুম, হবে? হবে? কেউ যদি বলে সভাপতি সাহেব আসসালামু আলাইকুম, হবে? কেন হবে না? আগে কি করছেন? আগে হুজুর করছেন, আগে সভাপতি করছেন। কেউ যদি বলে ইয়া নবী সালাম আলাইকা, হবে? আগে ইয়া নবী করা হবে না, আগে সালাম দিয়ে তারপরে ইয়া নবী বলা লাগবে। আমরা গেছি তো বহুবার মদিনায়, সালাম দিছি তো আমরা, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ। আগে সালাম দাও, তারপরে নবী কও, রাসূল কও, হাবিব কও, যা ইচ্ছা তাই কও, কিন্তু আগে সালাম দাও। যখন আগে কি দাও? তাহলে সালাম দেওয়া শিখে দেওয়া লাগবে। জিবরাইল বলে হুজুর আপনি আমার ওস্তাদ, আমি আপনার ছাত্র হবার চাই। সুবহানাল্লাহ। জিবরাইল বলতেছে আপনি আমার কি ওস্তাদ, আমি আপনার কি হবার চাই। কোরআনের প্রথম আয়াত যখন নাজিল হলো, আপনারা জানেন গারে হীরার মধ্যে ফেরেশতা জিবরাইল নবীকে ডাক দিয়ে পাঁচটা আয়াত, জোরে বলেন কয় আয়াত? আপনারা জানেন সেই আয়াতগুলো? ইকরা, ইকরা মানে কি? পড়ো। ফেরেশতা জিবরাইল নবীকে বলতেছে পড়ো, মানে জিবরাইল ওস্তাদ নবী ছাত্র নাকি? কি মনে হচ্ছে? পড়ুন, তার মানে নবী ছাত্র, জিবরাইল ওস্তাদ। অনেকে তাফসীর করছে আনা বেকারি, আমি তো পড়বার পারি না। আসলে ইমাম গাজ্জালি বলেছেন, তিনবার নবী বলেছেন আমি পড়বো না, পড়বো না, পড়বো না। ফেরেশতা জিবরাইল বলেন কেন পড়বেন না? বলে আগে জানতে হবে পড়ার সাইজ কি। খালি পড়তে বললেই পড়বো এমন ছাত্র আমি না, আগে জানা লাগবে পড়ার ধরন কি, পড়ার সাইজ কি। আজকে আপনার বাচ্চাকে আপনি কি পড়া শিখাচ্ছেন? একদম বাগদম ঘোলাডম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে। একটা মাসুম বাচ্চাকে আপনি মিথ্যার ফ্যাক্টরি বানালেন। কথা বলেন ঠিক কিনা? আপনি বলেন তো আইরে আই টিয়ে নাই ভরা দিলে না লিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে, এর মধ্যে একটা কথা সত্যি আছে? তাহলে আপনার মাসুম বাচ্চাকে আপনি মিথ্যা শিক্ষা হাতে তুলে দিলেন। আপনি একজন মুসলমান, আপনার সন্তানকে সত্য শিক্ষা, পবিত্র শিক্ষা হাতে দেওয়া দরকার। দরকার কথা ঠিক কিনা?
ফেরেশতা জিবরাইল বললেন, বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর নামে পড়েন। নবী বললেন, আমার কোনো আপত্তি নাই, যেই পড়ার মধ্যে আল্লাহ আছে সেই পড়াটাই আমি পড়তে চাই। আমাদের নবী যে শিক্ষার মধ্যে আল্লাহ আছে সেই শিক্ষা গ্রহণ করছে, আর আমরা নবীর উম্মত হয়ে আজকে মাদ্রাসার করুণ অবস্থা, আজকে হাই স্কুলের কোনো করুণ অবস্থা নাই, আজকে প্রাইমারির কোনো করুণ অবস্থা নাই। যেখানে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া হয় সেই শিক্ষালয়ের করুণ অবস্থা। জোরে বলেন কথা ঠিক, কথা কন না কেন আপনারা? নব্বই ভাগ মুসলমানের দেশে ওই যারা দাঁড়িয়ে আছে ওরা বসবেন। আপনার যদি বসেন তাহলে ওনাদের সামনে আর একটু চাপালি বসবেন ভাই, আপনার বসবেন, কারণ কতগুলো লোক বসবার বললেই চলে যায়। আচ্ছা ঠিক আছে, দেখেন তো আপনার একটু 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 সামনে আসেন তো বাবা। পবিত্র রাত, পবিত্র রাত বাজান, আজকের মাহফিল কবুল হবে ইনশাল্লাহ। একটু সামনের দিকে চেপে আসেন। আপনারা দেখছেন এই এলাকার লাইলাতুল বরাতে কোনো মাহফিল কোনো বছর হচ্ছে? এইবারে একটা নতুন আপনার পায়ে গেলেন, এর জন্য সামনে চাপে আসেন তো, আসেন, আল্লাহ রাস্তায় জিকির করেন আর সামনে চাপেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এদিকে একটু চাপা বসেন ভাই, একটু চাপা বসেন ভাই, একটু আসেন আসেন, নড়েন চড়েন। যত নড়বেন তত বছর আপনার শরীরে কোনো ব্যায়াম ব্যাধি হবে না, কারণ এটা কিসের মাহফিল? আল্লাহ কোরআনে বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনিন শব্দ দিয়ে আল্লাহ খাস করে বলেছেন, কেবলমাত্র মুমিন বান্দা যারা, আল্লাহর কোরআন তাদেরকে যাবতীয় বিধি ব্যায়াম থেকে সাফা দিয়ে দিবে। ধরে কোন সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি ওদের সামনে ফাঁকা থেকে পিছন থেকে চাপা আসেন, যে জায়গাতে আপনি কিছুক্ষণ বসে গরম করলেন ওই জায়গা আপনার জান্নাতের একটা সাক্ষী হলো। আপনি আবার সামনে এসে বসলেন, ওই জায়গাও আপনার জন্য আর একটা সাক্ষী হয়ে গেল। এই দুটা সাক্ষী দিলে আপনার জাহান্নাম দিবি কে? এতই সোজা জাহান্নাম। আমি আলোচনায় আসতেছি ভাইজান। আসলে আমরা নিরানব্বই এর মধ্যে নিরানব্বই, ধরে কোন কত, একশোর মধ্যে নিরানব্বই এর ভিতরে আমরা ছিয়াষট্টি পাচ্ছি। কত পাচ্ছি? আসলে নাম্বার কত? একশো। কিন্তু একশো আল্লাহ দিবে না, আমাকে এক নম্বর কম দিবে।
নিরানব্বই দিবে। তেত্রিশ হচ্ছে রুহের জগৎ। রুহের জগতে আল্লাহ আমাদেরকে ভালোবাসছেন, দয়া করছেন, পছন্দ করে তেত্রিশ নম্বর দিয়ে দুনিয়ার জীবনে মুসলমানের ঘরে আমাদেরকে কবুল করেছেন। তার মানে রুহের জগতে তেত্রিশ আমরা পুরাপুরি পাচ্ছি। কথা কন না কেন? পুরাপুরি পাওয়ার কারণেই তো ওই জগতে আল্লাহ যদি আমাদের পক্ষে না থাকতো মুসলমানের ঘরে আমরা জন্ম নিতাম। হ্যাঁ, বোঝা গেল ওখানকার তেত্রিশ আমরা পাচ্ছি। দুনিয়ার তেত্রিশ। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ বলতেছেন ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম জীবন ব্যবস্থা কেউ যদি গ্রহণ করে এইটা কখনোই কবুল করা হবে না। আল্লাহর এই আয়াত অনুযায়ী আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা আরো তেত্রিশ পাইলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কত হলো? আর খালি তেত্রিশ পালি আল্লাহ আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে, কোনো হিসাব লাগবে না, কোনো হিসাব নাই, বিনা হিসাবে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে। সবাই বলে নিশা। আপনারা কোন তো হিসাব দিয়ে জান্নাত যাবেন এমন মরদ কে আছে দেখি? কতগুলো আবার ল উল্টো কয়, হুজুর না হয় দুই চার বছর জাহান্নাম খাটা লাগবে হুজুর, তারপরে কি আল্লাহ জান্নাত দিবি না? খেরিয়ে পাগলা, দুই চার বছর তুই জাহান্নাম থাকবো? বিশ বছরের জেল হয়েছে, লোকটা খালি কান্তির চেয়ার বলতেছে হাকিম স্যার, হাকিম স্যার, বিশটা বছর যদি জেলখানা থাকি আমার বউ ছেলের কি হবে স্যার? একা একা জেলখানা থাকা যাবে না। হাকিম কয় তুই কান্দিস না, তুই কান্দিস না, মাত্র এক ঘন্টা তোর বিশ বছর মাপ, এক ঘন্টা মাত্র কোন কি? হাকিম একটা আগুনের চুলা জ্বালায়া দাউ দাউ করে আগুন জ্বলতেছে, বলতেছে আগুনের চুলার মধ্যে খালি একটা ঘন্টা হাত দিয়ে থাকবি, তোর বিশ বছর জেল মাপরে। উনি বলতেছে এক ঘন্টা, কিছুক্ষণ আগে কি করছে মাত্র এক ঘন্টা, এখন আবার টাইমে আছে আগে লিপটানে বলে এক ঘন্টা। না স্যার, বিশ বছর জেলই ভালো, এক ঘন্টা আগুনে হাত দেবো না। তোর বউ ছেলে ছাড়া কেমনে থাকবি পাগলা, এক ঘন্টা দিয়ে? না। হাকিম বলে আধ ঘন্টা আগুনে হাত দিয়ে থাকবি, বিশ বছর জেল মাফ করে দেওয়া হবে। চিল্লায় বলে আধ ঘন্টা কেমনে হাত দেব? হাকিম বলে আধ ঘন্টা না, মাত্র পাঁচ মিনিট আগুনের চুলার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলবে আর তুই হাত দিয়ে থাকবি, তোর বিশ বছর জেল মাফ করে দেওয়া হবে। লোকটা কান্দার বলে পাঁচ মিনিট আগুনে হাত দিয়ে থাকা যাবে না, বিশ বছর জেল কি গ্রহণ করে নিলাম। আপনারা বলেন তো জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুন সমান? জাহান্নামের আগুনকে সত্তর বার পানিতে ডুবাইয়া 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 একেবারে পাওয়ারলেস করে আল্লাহ দুনিয়াতে দিছে। আর সে আগুনে আপনি পাঁচ মিনিট হাত দিয়ে থাকতে পারবেন না, বিশ বছর জেল মাফ করার কথা আছে। তাহলে দুই চার বছর জাহান্নাম খাটে আপনি জান্নাত যাবেন, এ কথা বলেন কিভাবে আপনি?